ওলামা ইকরামের উপস্থিতি এটাই যথেষ্ট। আল্লাহ কবুল করে সবাই বলুন আমিন। আমরা কালমায় তাশাক্কুর যারা শরীক হতে পারি নাই, কিন্তু পরিচালনা পরিষদের পক্ষ থেকে নির্দেশ হয়তো হুজুর কেবলার দেখ কদম আফরোজ হয়েছে, এটাই আমি শুকরিয়া আদায় করছি। আল্লাহ উপস্থিতিকে কবুল করে সবাই বলুন আমিন। এবং প্রতি বছর এই আরেকবার ভাই নিঃস্বার্থে যে হযরতে নকশবন্দী হুজুর কিবলার যে একটা বহিঃপ্রকাশ একজন আশেকে নকশবন্দী দিয়ে সেটা প্রত্যেকের বাড়িতে যাইয়ে এলাকায় যাইয়ে আমার প্রত্যেককে দাওয়াত করেছেন, ঠিক কিনা?
নবী যেটা বলে এটা জান্নাত, সেই জন্য নবীকে মানতে হবে। যার কাছে নবীর মহব্বত নাই তার কাছে ইমান নাই। আপনার আপনার ইমান না থাকলে হাজারো নামাজ হাজারো রোজা কোনো কাজে আসবে না। শয়তান সাড়ে সাড়ে নশো নশো লক্ষ বছর নয় লাখ পঞ্চাশ হাজার বছর ইবাদত করেছে আল্লাহর নবী মানে নাই দে গোমরা হয়ে গেছে।
দেখা গেল হয় দিবে আলমর লগে জুদানো স্বয়ং আইন বিল্লগে জু বড় করে হন সুবহানাল্লাহ। ইন হলে নকশবন্দি কাবলা কাবা হন নকশবন্দি কাবলা কাবা ইতারা দেখা করেন খাল্লা দেখা করেন নবীর লয় ইতারা ইতারা হাসাইলে নবী পর্যন্ত পৌঁছিবে। শর্টকাট কথা।
তো সাই মদিনাওয়ালার দেশত আশিক যখন যায় খোল গানো মদিনা রাখিয়াই তো সাই হইত নফরি তারাও যারা আসলে মদিনা।
উরুস হচ্ছে আল্লাহর ওলিদের সম্মান বর্ণনা করা, কারামত তুলে ধরা। এই আল্লাহর যে ওলির স্মরণে আজকে উরুসে পাক হচ্ছে, এই উরুসে পাক কেন করা হচ্ছে এবং উনি কেমন ওলি, এটা অ্যানালাইজ করা, বিশ্লেষণ করা। এই আল্লাহর ওলি কেমন ছিলেন এবং ওই আল্লাহর ওলির প্রতি মহব্বত রাখলে আমাদের আহ, কি লাভ এবং কি ক্ষতি, এটা উদ্ঘাটন করার নাম হচ্ছে উরুস।
मैं गुलाम मुश्किल नबी असहाब नबी शुहदा।
দরবারের মুন্তাজিম আলী আকবর শাহ সাহেব তিনি প্রত্যেকটা দরবারে হাজিয়ে দিন। আল্লাহ এই প্রত্যেকটা ওলির ফাতিহা কবুল করুন। আল্লাহ পাক যিনার দরবারে আমরা এসেছি, মুশকিল কুশা হাজত রওয়া রাহবর শরীয়ত পীর তরিকত আমির শরীয়ত আমির তরিকত হযরত শাহ সুফি আল্লামা আব্দুল আজিজ আল নকশবন্দি হুজুর কিবলার কদমে পাক পৌঁছে দিন।